গ্যাস সিলিন্ডার ব্যবহারের সতর্কতা। গ্যাস সিলিন্ডার আমরা হরহামেশা ব্যবহার করে থাকি, দিন দিন এর ব্যবহার বাড়ছে। সরকার যেহেতু নতুন বাসা বা নতুন সংযোগ বাসা বাড়িতে গ্যাসের সংযোগ দেওয়া বন্ধ করে দিয়েছে, ফলে গ্যাস সিলিন্ডারের ব্যবহার অতিমাত্রায় বাড়ছে। এর ফলে বিভিন্ন জায়গায় বিস্ফোরণের মাধ্যমে মৃত্যুজনিত ঘটনাও ঘটছে। তাই সিলিন্ডার ব্যবহারে আপনাকে সতর্ক হতেই হবে। রান্নার শেষে অবশ্যই চুলা বন্ধ করে রাখুন এবং গ্যাস সিলিন্ডারের যে রেগুলেটর আছে সেটি বন্ধ করে রাখুন। গ্যাস সিলিন্ডার অবশ্যই খারাপভাবে রাখুন, কাত বা উপর করে রাখবেন না। গ্যাস সিলিন্ডার থেকে অবশ্যই ছয় ইঞ্চি উপরে আপনার চুলা রাখতে হবে, অর্থাৎ চুলা থেকে একটু উপরে ইয়ে থাকবে, নিচে থাকবে হচ্ছে গ্যাস সিলিন্ডার। অনেকে আমরা সমান সমান উচ্চতায় রেখে রান্না করার চেষ্টা করি। আর গ্যাস সিলিন্ডার আপনি অবশ্যই বাসা বাড়িতে কোনো চিপায় বা কোনো আবদ্ধ জায়গায় রাখবেন না, সেটি খোলামেলা জায়গায় রাখবেন। রান্না শুরু করার ত্রিশ মিনিট পূর্বে জানলা দরজা খুলে দিন রুমের, যদি গ্যাস সিলিন্ডার আপনি রুমের ভিতরে রাখেন। প্রয়োজনে পাইপ দিয়ে আপনি গ্যাস সিলিন্ডার যদি বাহিরে অন্য কোথাও রাখা যায় খোলা জায়গায়, সেখানে রেখে দিতে পারেন। তো গ্যাস সিলিন্ডার ব্যবহারের ক্ষেত্রে আপনাকে খুবই সতর্ক সতর্ক হতে হবে। গ্যাস সিলিন্ডার যখন রিসিভ করবেন সেটি সিলগালা করা আছে কিনা দেখে নেবেন। আর প্রতিটি গ্যাস সিলিন্ডারের বোতলের মেয়াদ দশ বছর থাকে, অর্থাৎ ওখানে গায়ে উৎপাদন ডেট, ওই সিলিন্ডারের উৎপাদন ডেট লেখা থাকে। আপনি সেটি দেখে নিশ্চিত হবেন যে মেয়াদ উত্তীর্ণ হয়েছে কিনা। এটি দেখা খুবই জরুরি। বাংলাদেশে প্রায় একশোটিরও বেশি আপনার গ্যাস সিলিন্ডার কোম্পানি রয়েছে। তো এসব অনেক অসাধু কোম্পানি রয়েছে যারা ঠিকঠাক মতো গ্যাস সিলিন্ডারগুলো ইয়ে করে না, সিলগালা করে না, অথবা মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও সেটি পরিবর্তন করে না। আপনি অবশ্যই সেটি দেখে নিশ্চিত হয়ে নেবেন। আর গ্যাস সিলিন্ডার ব্যবহারের ক্ষেত্রে আপনাকে যে বিষয়টি খুব বেশি সতর্ক থাকতে হবে সেটি আবদ্ধ জায়গায় যেন না হয় বা রুম রুমের জানলা দরজা বন্ধ আছে এমন অবস্থায় যেন না হয়। আর চুলার কাছাকাছি আপনি সিলিন্ডারটা রাখবেন না। আরেকটি বিষয় সেটি হচ্ছে চেষ্টা করবেন কোনো ম্যাচ অথবা গ্যাস গ্যাস লাইট এগুলো কিন্তু চুলার কাছাকাছি রাখার চেষ্টা করবেন না। তো গ্যাস সিলিন্ডার ব্যবহারে সতর্ক থাকুন এবং জীবন রক্ষা করুন। ধন্যবাদ।